তুমি যদি তারা হইতা, হইতাম আমি চাঁদ। তুমি যদি আসমান হইতা, হইতাম আমি রাত। এক দেহেতে দুইজনারি থাকতো যদি দম, থাকতো না আর এই জগতে কোনো কিছুর কম। কাফন পইরা চইলা গেলে সঙ্গে তুমি যাইবানি, জনমের ঘুম ঘুমাই গেলে আর লাইগা কানবানি। আইসো না আর দেখতে বন্ধু আমার মরা মুখ, ছটপটাইয়া কানবা তুমি ভিজবে তোমার চোখ। স্মৃতিগুলো কাঁদাবে রোজ, বাইচা থাকতে নিলা না খোঁজ, কানবা ঠিকই খুঁজবাই আমায় হই মুরে নিখোঁজ। কাপন পইরা চইলা গেলে সঙ্গে তুমি যাইবানি, জনমের ঘুম ঘুমাই গেলে আর লাইগা কানবানি।